একের পর এক। এগুলো এইটা ধরো, এইটা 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 ধর। মানুষ যে এত কষ্ট করে যে ফল খেতে যায় কি করে আমি ভেবে পাই না। হঠাৎ ফলের আকর্ষণ পেয়ে গেছি, তার রিস্ক নিয়ে উঠতে হবে এখানে উপরে উঠে নাকি ফল খেতে হবে। ও মা গো মা, ও বাবা, চলে এসেছি এখন গাছে। দেখি কতটা ফল হয়েছে। দেখি তো অনেক কিছু হয়েছে এর মধ্যে। এই তো পেয়ে গেছি রসগোল্লা। রসগোল্লার মতো খেতে নাকি বলে। এই খোল, আরে খোল না রে বাবা। এই তো, এই তো, ও বাবা, তো বিশাল। এখানে আবার কি আছে? ওয়াও ওয়াও, তো বিশাল ব্যাপার, না চাইতেই এত কিছু পেয়ে গেছি। ও কি দারুণ। ভাঙি, এটাকে নামাতে পারতে হবে, পারতে হবে, পারতে হবে, শিওর পারতে হবে। এই ভাঙছে না, ভাঙছে না, ভাঙছে না, ভাঙ সারা এত শক্ত হয় এগুলো। ধর এখান থেকেই নাম পেয়ে নেবো। টাকাশ পেয়ে নিচ্ছি। এই দুটোকে এইভাবে কাটতে হবে না, এইভাবে কাটবো। পকেটে ঢুকে নি, এ শালা এ কাটাই যায় না, খুব শক্ত। বাবারে বাবা, ছেড় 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 শালা ছেড়। এক হাত দিয়ে ভিডিও করে এক হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, দেখ কেমন লাগে। ওকে বন্ধুরা, তাহলে মস্তি করি, টাটা, বাই বাই।